আপনাদের হাতে থাকা ফোনটি কি Original ফোন নাকি মাস্টার কপি ফোন কিভাবে বুঝবেন? তো চলুন আজকে আমাদের হাতে থাকা মোবাইলটিকে আমরা আজকে চেক করব এটা কি আসলে Original ফোন নাকি মাস্টার কপি ফোন। তো এর জন্য সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখন চলে যাব ডায়াল প্যাডে। এরপর একটা কোড লিখতে হবে। কোডটি হলো *#06#। লেখার সাথে সাথে আইএমইআই নাম্বারে চলে আসবে। যেগুলো মাস্টার কপি ফোন আছে সিম্পলি ওই মাস্টার কপি ফোনগুলোতে এই আইএমইআই নাম্বার আসে না সাধারণত। এই আইএমইআই নাম্বার দেখে আমরা বলতে পারি এটা Original ফোন। তাও আমরা আরেকটু চেক করে নেব। তার জন্য এই দেখতে পাচ্ছেন আইএমইআই ওয়ান নাম্বার যেই কোডটি আছে সিম্পল এটার উপর ক্লিক করে ধরে কপি করে নেব। সাধারণত অনেক ফোনে এই আইএমইআই নাম্বার ক্লিক করে ধরে রাখলে কপি হয় না, তার জন্য আপনারা একটু কষ্ট করে এই নাম্বারটি উঠিয়ে কপি করে নেবেন। এরপর চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে সার্চ বারে ক্লিক করে সার্চ করবেন IMEI space INFO info, তো লিখে গোতে প্রেস করে দেবেন। গোতে প্রেস করার সাথে সাথেই দেখতে পারবো আমাদের সামনে আইএমইআই ইনফো ওয়েবসাইটটি চলে এসেছে। সিম্পল এটার উপর ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবো আমরা এখানে একটা বক্স আছে। সিম্পলি এই বক্সের ভেতর আমাদের সেই আইএমইআই নাম্বারটা পেস্ট করে চেক আইএমইআই উপর ক্লিক করে দেব। চেক আইএমইআই এর উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পারবো আমাদের মোবাইলটির যত ইনফরমেশন আছে তা চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের মোবাইলটির নাম OnePlus Nord 10 5G চলে এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারাও। আমরা যদি একটু স্ক্রল ডাউন করি তাহলে আমাদের মোবাইলটির ছবি দেখতে পাচ্ছি এবং সকল ইনফরমেশন চলে এসেছে এখানে। আমাদের মোবাইলটির চিপসেট কি, কোয়ালকম স্ন্যাপড্রাগন, তারপরে সিম কার্ড সাইজ, জিপিইউ টাইপ, দেখতেই পাচ্ছেন অনেকগুলাই ডিটেলস চলে এসেছে। তো অনেক ফোন আছে যার আইএমইআই নাম্বার ঠিকই থাকবে, বাট ওয়েবসাইটে এসে সার্চ দিলে তার কোনো ইনফরমেশন পাওয়া যাবে না। তার মানে ওই ফোনটি হলো চোরাই ফোন এবং কি ওই ফোনটির আইএমইআই নাম্বার চেঞ্জ করা হয়েছে। তো আপনারা একটু সতর্ক থাকবেন পুরাতন মোবাইল কিনতে গেলে, দেখে শুনে কিনবেন যাতে আপনারা কোনো সমস্যার মধ্যে না পড়ুন। ইতিমধ্যে দেখতেই পারলেন কিভাবে আমরা একটা মোবাইলকে চেক করব আসলে ওটা কি Original ফোন নাকি মাস্টার কপি ফোন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বশেষ একটাই কথা, বাঁচবা আর কতদিন, চলুন নামাজ পড়ি প্রতিদিন।